কি যোগ অঙ্ক। হ্যাঁ ঠিক আছে। একটা গুঁড়া দুধের প্যাকেটের দাম 453 টাকা এবং এক কেস ডিমের দাম 325 টাকা। এক প্যাকেট গুঁড়া দুধ ও এক কেস ডিম কিনতে কত টাকা প্রয়োজন? অর্থাৎ দুইটা মিলায়ে একসাথে কত দাম হয় এটা বের করব, ঠিক আছে না? আচ্ছা, একসাথে কোনো কিছু একসাথে করতে হলে আমাদের যোগ করতে হয়। কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে এখানে দেখো 453 টাকা হচ্ছে গুঁড়া দুধ আর 325 টাকা হলো ডিমের দাম। ওকে, এখানে বলছে এই হিসাবটি সহজ, যোগ করতে হবে, আমরা স্থানীয় মান ব্যবহার করে যোগ করতে পারি। 53 আর হইলো 325। তাহলে স্থানীয় মান কোনগুলা দেখো, একক 3 হচ্ছে কি একক, 5 দশক, 4 শতক। আবার নিচে 5 হলো একক, 2 দশক, 3 শতক। হ্যাঁ, এখন এককে এককে যোগ করে নামাবো, ঠিক আছে। দেখো 5 আর 3 কত? 8। 8 যোগ করে এখানে লিখছি, আমরা একক একক যোগ করে লিখছি। দশক 5 আর 2 কত? 7, এই 7 লিখছি। হ্যাঁ, আবার দেখো শতকেও আছে 4 আর 3 7। অর্থাৎ আমরা একক একক যোগ করব, দশক দশক যোগ করব, শতক শতক যোগ করব, তাইলে আমাদের অঙ্ক শেষ। ঠিক এইখানে দেখো কতগুলো অঙ্ক দেওয়া আছে। এটা 4 হচ্ছে একক, হ্যাঁ 3, এখানে 3 হলো একক, ঠিক আছে না? তাহলে 4 আর 3 কত? 4, 5 6 7, কত হইলো? 7। হ্যাঁ, আবার এখানেও দেখো দশকের ঘরে 4, এখানে দশকের ঘরে কত? 3। তাহলে আমরা আগে করেছি কি 4 আর 3 কত হয়? 7 হয়, 7। এখানে শতকের ঘরে কিছু আছে? নাই, কিন্তু এখানে একটা শতক আছে কত? 3, তাই আমি এখানে 3 লিখলাম। এবার 2 নাম্বার ধরো এককের ঘরে 0, এখানেও এককের ঘরে 0, তাহলে আমি এখানে কত লিখব? 0 লিখব। এখানে এককের পরে কি দশক, দশকের ঘরে 0, দশকের ঘরে 0, তাহলে আমি এখানে কত লিখব? 0 লিখব। 5 আর হলো 2 কত? 7। ওকে, এইবার দেখো 3 নাম্বারে এককের ঘরে আছে 5 আর এখানে এককের ঘরে আছে কত? 4। 5 আর 4 আমরা যোগ করি, 5-এর পরে 4টা, হ্যাঁ 9 হবে, 5 6 7 8 9 হবে। ওকে, তারপরে দেখো এখানেও আছে 5 দশকের ঘরে, এখানে দশকের ঘরে আছে 3, 5 আর 3 কত? 8 হবে। হ্যাঁ, আর এখানে দেখো আছে 1, আর এখানে আছে 2, এখানে হবে কত? 3 হবে। ওকে, এবার 4 নাম্বার হইলো এখানে এককের ঘরে আছে 2, এখানে এককের ঘরে কত? 3, 2 আর 3 আমরা কত জানি? 5। এখানে দশকের ঘরে আছে 1, এখানে দশকের ঘরে আছে কত? 5, তাহলে 5 আর 1 কত? 6। আর এখানে শতকের ঘরে আছে 4, এখানে শতকের ঘরে কিছু নাই, তাহলে শুধু কত বসবে? 4 বসবে। ওকে, এখন 5 নম্বর দেখো এখানে এককের ঘরে আছে 5, এখানে এককের ঘরে 0, 0 মানে কিছুই না, তাহলে শুধু 5ই হবে। ওকে, এখানে দশকের ঘরে আছে 4, এখানে দশকের ঘরে আছে 1, তাহলে 4 আর 1 কত হয়? 5 হয়, তাহলে আমরা 5 লিখলাম। এখানে আছে 2, শতকের ঘরে 2, এখানে শতকের ঘরে 5, তাহলে কত হবে? 5 আর 2 যোগ করলে হবে 7। ওকে, এখানে দেখো এককের ঘরে আছে 2, আর এখানে এককের ঘরে কত? 0, তাহলে এখানে কত হবে? 2 হবে। এখানে আছে এককের ঘরে 2, সরি এখানে দশকের ঘরে আছে 2, এখানে দশকের ঘরে 5, 5 আর 2 কত? 5, 6, 7 হবে। তাহলে আমি এখানে 7 লিখলাম। এখানে শতকের ঘরে কিছু নাই, কিন্তু এখানে শতকের ঘরে একটা 2 আছে, তাহলে আমার 2টা চলে যাবে। কত সহজ, যোগটা করে ফেলি। এখানে আছে 6 আর এখানে আছে 2, 6 আর 2 হচ্ছে 8, এখানে আছে 5 আর 1, এখানে হচ্ছে 5, 5 আর 1 6, আর এখানে কিছু নেই, তাই শুধু এখানে আমাকে 3 নামাইতে হবে। ওকে, 8 নম্বর হচ্ছে আমি সোজা একক একক যোগ করব, দশক দশক যোগ করব, শতক শতক যোগ করব। আচ্ছা, 4 আর 3 হলো 7, আচ্ছা 5 আর 2 হলো 7, 5 আর 2 কত? এই 7। ওকে, এখন হচ্ছে 9 নম্বরে 5 আর 0, তাহলে এখানে কত হবে? 5ই হবে। 3 আর 3 আর 1 কত হবে? 4 হবে। 4 আর 2 6 হবে। ওকে, পরবর্তী পৃষ্ঠায় 21 পৃষ্ঠায় আছে মিনাদের ফল বাগানে 3টি আম গাছ থেকে যথাক্রমে 231টি, 425টি, 342টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? দেখো 231, 425, 342, আমি এই সবগুলো যোগ করব। তাহলে 1 আর হইল 5, 6 আর 2, 6, 7, 8, আমি এখানে 8 লিখেছি। ওকে, এখানে হচ্ছে 3 আর 2 হলো 5, 5 আর 4 যোগ করলে হবে 9, তাই আমি এখানে 9 লিখেছি। এখানে হলো 2 আর 4 6, 6 আর 3 9, তাই আমি এখানে 9 লিখেছি। ওকে, একই এবার যোগ করি, 1 নাম্বার আছে একক স্থানের অঙ্ক হচ্ছে 0, এখানে একক স্থানে 0, এখানে একক স্থানে হচ্ছে 0, তাই আমি এখানে 0 লিখলাম। দশক স্থানে 0, এখানেও 0, এখানেও 0, তাই আমি এখানে আরেকটা 0 লিখলাম। শতকে আছে 4 আর 3, 4 আর 3 হলো 7, 7 আর 2 যোগ করলে হবে 9। ওকে, তারপরে দেখো এখানে আছে একক স্থানের অঙ্ক 2, একক স্থানের অঙ্ক হচ্ছে 3, 2 আর 3 হলো 5, 5 আর একে 6। ওকে, ঠিক একইভাবে 2 আর 2 4, 4 আর 2 হলো 6। একইভাবে 2 আর একে 3, 3 আর 3 হলো 6। এখানে এককের ঘরে আছে 1, এককের ঘরে 1 2, আর এখানে এককের ঘরে আছে 7, তো 7 আর 2 হলো 9। ঠিক একইভাবে দশকের ঘরে আছে 5 আর এখানে 0, তার মানে 5ই হবে। 5 আর 4-এ কত হবে? 9 হবে। ওকে, এটা 9 লিখেছি, তাহলে এখানে কি হবে? 9 হবে। এখানে 2 আর হলো 4 6, 6 আর একে 7। ঠিক একইভাবে 5 আর একে 6, 6 আর 2 হলো 8। এখানে 5 আর একে 6, 6 আর 2 হলো 8। ঠিক একইভাবে 5 আর একে 6, 6 আর 2 হলো 8। তাহলে আমাদের 4 নম্বর শেষ। এখন হচ্ছে 2 আর 4 6, 6 আর একে 7, 5 আর 3 8, 8 আর একে 9, 3 আর 2 হলো 5, 5 আর 3 হলো 8। এখন দেখো 6 নম্বর হচ্ছে 0 আর 3-এ 3ই হবে, 3 আর 6 হবে 9। তাহলে 1 আর 7 8, 8 আর একে 9, আমরা উপর নিচে যোগ করলাম, 6 আর একে 7, 7 আর একে 8। ওকে, 7 নম্বর হচ্ছে 2 আর 5 7, 7 আর একে 8, 3 আর 5 হলো 8। তাহলে 5 আর 4 যোগ করলে হবে আমাদের 9। ঠিক আছে, এবার 4 অঙ্কের যোগ করি। ঠিক একইভাবে 4 অঙ্কের ক্ষেত্রে একক স্থানের অঙ্কগুলো আমরা সবগুলো যোগ করে নিই। এখানে 3টা 3 আছে, আমরা জানি তিনটা 3-এ কত হয়? 9 হয়। তবে 4 আর 1 হলো 5, 5 আর 3 হলো 8। এবার শতকের ঘরে আছে 3 আর একে 4, 4 আর একে হলো 5। ওকে, এখানে আছে 5 আর 2 হলো 7, 7 আর 2 হলো 9।